আসসালামু আলাইকুম, আমি শিউলি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সারাদিন বাহিরে বাইরে থেকে ডাক্তারের কাছে যাওয়া, ডাক্তারের কাছে যাওয়া মানে একদম বসে বসে একদম সময়গুলো নষ্ট করা। কারণ ডাক্তারের কোনো চিন্তা নেই যে তার রুগী এসে তার জন্য বসে আছে। এটা কি যে মানে কষ্টদায়ক যা বলে বোঝাতে পারবো না। আর এরা যে কেন এমন করে আমি নিজেও আমার ভালো লাগে না।
আজকে ভয় লাগে, কেমন
কারণ টাইম বলে এক, তারা আসে আরেক টাইমে। কেন এরা কি বুঝে না যে সময়ের আসলে দাম আছে?
যায় না।
এরা এদের উপর আসলে আমরা অনেক নির্ভরশীল হওয়ার কারণে এরা হচ্ছে পেয়ে বসছে, যা মোটেও আমার কাছে একটু ভালো লাগে না।
এই যে
এটা আসলে চেঞ্জ করা উচিত।
আর একটা
একটা মানুষকে টাইম বলবে সেটা থেকে হয়তো আধা ঘন্টা না হলে দশ মিনিট এরকম লেট হতে পারে, কিন্তু ঘন্টাকে ঘন্টা বসে থাকে, এটা কেমন ধরনের যৌক্তিক?
একদম,
আমার কাছে এটা সবচেয়ে খারাপ বিষয়।
কিন্তু একটু কিন্তু কাঁচা, মানে একটু ভেন্ডি ভাজি খেতে আরো ভালো লাগে।
আসলে এগুলো দেখার কেউ নেই, এগুলো বলারও কেউ নেই। আমরা হচ্ছে যারা অসুস্থ হয়ে পড়ি, রুগী কিন্তু আরো রুগী হয়ে পড়বে এই এদের অন্তত জ্বালায়। তারপরে যা হোক অনেক কষ্ট মষ্ট করে চলে আসলাম বাসায়।
ভালো।
আর এসে হচ্ছে এখানে আমি রান্না করতে বসলাম। রান্না করার পরে এখানে আমি হচ্ছে ওইদিকে ভেন্ডি ভাজি করছি, আর এইদিকে হচ্ছে গুলশা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি।
গুলশা মাছটা কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে, অনেক দিয়ে হাতে খেলে পারে টেস্ট
আর বাইরে গেলে এমনিতেই অনেকটা সময় নষ্ট হয়ে যায়, দেরি হয়ে যায়। তারপরে এসে তাড়াহুড়া করে রান্না বান্না করে খাওয়া আসলে অনেকটা কষ্টদায়ক।
মশলাগুলো ছিটে
বাসায় যদি কেউ না থাকে, নিজের কাজ নিজেরই যদি সবকিছু করে খেতে হয় তাহলে এমনই হয়।
মশলা দিয়ে
কেউ যদি থাকে তাহলে তো কথাই নেই, কিন্তু অনেক সময় যারা বাসা বাড়িতে থাকে তাদের কিন্তু বাড়ির আশপাশের কেউ থাকে না, একদমই অচেনা মানুষ।
রান্না করলে রান্না করলে তো অনেক পার্থক্য আছে।
সবাই চেনা, কিন্তু কেউ কারোর আসলে সহযোগিতা নেই। যত অসুখ হোক, যত কিছুই হোক না কেন, তাকে তার মতো করেই খেতে হবে।
বললাম একটু আর
সে যতটাই বিপদে পড়ুক আর না পড়ুক, নিজের ঘরের আসলে জিনিসগুলো নিজেকেই করতে হবে।
এটা বেশিক্ষণও হবে, কারণ
কারণ সবাই বাহিরে গেলে চেনা মুখগুলো দেখা যায়, সবকিছু যায়, কিন্তু ঘরের মধ্যে যে কি হচ্ছে আসলে কেউ বুঝতে পারে না।
আমার কালার একটু বেশি
যাই হোক, এসে এখানে আমার ভেন্ডি ভাজিটা আজকে অনেক মজার হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছিল আমি যখন খেয়েছিলাম।
গরম রাখছিলাম
আর এখানে মাছগুলো কেটে বাকিটা রেখে দিয়েছিলাম, এখানে চাও করছিলাম, চাটা করেও রেখে দিচ্ছি।
আর এখানে হচ্ছে
আর এখানে অনেক থালা বাসতি আছে, সবকিছুই আমার এখন ধুয়ে সব গোছ গাছ করে রেখে দিতে হবে, মাছগুলো উঠাই রেখে দেবো।
এটাই কি অবস্থা, কতক্ষণ লাগবে
আর এই ভেন্ডি ভাজিটা এত মজার হয়েছিল। আর আমি কিন্তু ভেন্ডি ভাজি ভাজলে পারে বেশি আকারে একদমই পোড়া পোড়া করি না, হালকা ভেজে রাখি। কারণ হালকা ভাজা কিন্তু গরম ভাত দিয়ে আর ভেন্ডি ভাজি যদি গরম গরম থাকে খেতে এত যে টেস্ট হয়, সত্যি অনেক ভালো লাগে।
পরিবর্তন
আর
এখানে টেবিলের মধ্যে নাই। তারপরে কোনো সমস্যা
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই নাস্তা সবাইকে
আর হচ্ছে যারা ডাক্তারের কাছে যেয়ে অন্তত ঘন্টাকে ঘন্টা বসে থাকবেন, বিশ্বাস করেন তাদের ধৈর্য আছে বলে আমি মনে করি। কারণ আসলে কেউ তার এমনি এমনি যায় না, অসুস্থ অসুস্থ বলেই তারা কিন্তু যায়। আর তাদের উপর একটু সহযোগিতা যে তারা মনে হয় তাদের দেখালে আমরা ভালো হয়ে যাব, আসলে এই জিনিসটা ওদের একটু বোঝা উচিত।
মাছটা হয়ে যাবে। তারপরে
না বুঝলে আমাদের জন্য অনেক কষ্ট। অনেক দূরের থেকে মানুষ কিন্তু আসে ওদের উপরে ভরসা করেই।
করতে চলে যাব।
এই বিষয়টা আসলে আমার কাছে মনে হচ্ছিল এরকম যদি কমপ্লেন দেওয়ার কিছু থাকতো আমি সত্যি সবার আগে এই বিষয়টাকে নিয়ে তুলে ধরতাম।
লাস্টে যদি একটু দেওয়া যায় না,
আর এখানে রান্না প্রায় একদমই শেষের দিকে হয়ে যাবে, এটাকে ঝোলটা একটু শুকিয়ে শুকিয়ে ফেলবো। আর ক্লান্তর পরে যদি রান্না বান্না করা হয় আসলে খুব টায়ার্ড লাগে, খারাপ লাগে।
হয়ে গেল অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
যাই হোক, এখন যদি আমি এই রান্না করার পরে গরম গরম ভাত যদি খাই, সত্যি আমার কাছে অনেক শান্তি লাগবে। কারণ একটু ক্ষুধা পেট থাকলে আপনারা খেয়ে দেখবেন এই খাবারটা খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। আর আর একটু বেশি খিদা লাগলে খাবার খেলে মনে হয় কি আমি দুনিয়ার শ্রেষ্ঠ কি একটা খাবার খেয়ে ফেললাম, সে যে ধরনের খাবারই হোক না কেন, এটাই মনে হয়।
অনেক মজার আসলে।
আজকেও আমার ক্ষেত্রে তাই হয়েছিল। আমি যখন খেয়েছিলাম সত্যি করে বলছি আমার কাছে মনে হচ্ছিল আমি কি যেন খেয়ে ফেললাম, আমার কাছে খুবই ভালো লাগছিল।
খেতে কিন্তু অনেক মজা।
আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আবার নতুন নতুন কথা বলবো আপনাদের সঙ্গে।
আজকের মতো এখানে শেষ করলাম।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।